আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসিতে কীভাবে আপনারা আবেদন করবেন সহজ এবং নির্ভুলভাবে। তো MODC সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছিল অনেক আগে, 3 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। যদিও 3 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, কিন্তু গতকালকে 3 তারিখ ছিল, কিন্তু আবেদনটা করতে যাচ্ছিল না, ওয়েবসাইটে একটু সমস্যা ছিল, কিন্তু আজকে আবেদনটা করা যাচ্ছে। তো আবেদনটা কীভাবে সঠিক এবং নির্ভুলভাবে করবেন সেই সম্পর্কে আজকে ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা কথা, আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসিতে পরীক্ষা দিতে চান তাদের জন্য পূর্ণাঙ্গ সাজেশন রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে রয়েছে বিগত 6 এনটি হুবহু প্রশ্ন, এনটি 46 থেকে এনটি 52 পর্যন্ত যতটা পরীক্ষা হয়েছে সম্পূর্ণ পরীক্ষা আপনারা হুবহু প্রশ্ন পাবেন। তারপরে বাংলা ইংরেজি আলাদা আলাদা সাজেশন পাবেন, সম্পূর্ণ এমসিকিউ আকারে প্রশ্ন পাবেন এবং আপনাদের ভাইবা এবং অন্যান্য যে পরীক্ষাগুলো হবে মেডিকেল সম্পূর্ণ আলাদা আলাদা প্রশ্ন পাবেন। তার সাথে আরও পাবেন আপনারা 10টি মডেল টেস্ট। তো যদি নিতে চান তাহলে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের এই সাজেশন থেকে আপনারা 95% কমন পাবেন। তো চলেন শুরু করা যাক আজকে ভিডিওটি কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য প্রথমে বাংলাদেশ বিমান বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে আপনারা চলে আসতে হবে। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আসতে পারেন। আসার পর টি ডট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো টি ডটে ক্লিক করলে এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন নামে একটা অপশন রয়েছে, আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এখানে একটা ফর্ম দেখাবে, সেই ফর্মটা আপনারা প্রথমে পড়ে নিন। তারপরে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর, কিসের জন্য আপনারা আবেদন করতে চাচ্ছেন, তো সিলেক্ট করে এখানে অফিসার এবং MODC রয়েছে। আপনারা যেহেতু এমওডিসিতে আবেদন করবেন তো MODC সিলেক্ট করুন। করার পরে এখানে কোর্স এনটি 53-তে আপনারা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে ট্রেড, এখানে দুইটা ট্রেড রয়েছে, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে ক্লক। আপনি যেটা মধ্যে আবেদন করতে চান সেটা। এখন দুইটা এর মধ্যে কোনটা ভালো সেই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো আমি জিডিতে করবো, সেই জন্য ডিজিতে সিলেক্ট করলাম। তারপর যেখানে মেরিট স্ট্যাটাস, এখানে অবশ্যই আনমেরিট দিয়ে দিলেন। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে ডিভিশন, ডিভিশনটা আপনারা সিলেক্ট করবেন। তারপর কোন ডিভিশন থেকে আবেদন করতে যাচ্ছেন, তো আমি সিলেট ডিভিশন থেকে আবেদন করবো, সেই জন্য আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা দিতে হবে, সিলেট কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা আবেদন করবেন সেটি করবেন। করার পরে এখানে আপনার সম্পূর্ণ কিছু ঠিক থাকলে নেক্সট নামে একটা অপশন রয়েছে, সেটিতে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। প্রথমে আপনাদের এখানে ডেট অফ বার্থটা যেটা রয়েছে সেটা অনুযায়ী আপনার নামটা দিতে হবে সম্পূর্ণ। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, একটা সক্রিয় মোবাইল নাম্বার দেবেন। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস না থাকলে কোনো সমস্যা নেই, দিতে পারবেন। তারপরে যদি আপনার কোনো কোটা থাকে কোটা সিলেক্ট করবেন, যদি কোনো কোটা না থাকে not available বললে ক্লিক করবেন।
তারপরে এখানে আপনাদের জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সেখান থেকে আপনাদের জেন্ডারটা মেল, শুধু মেল রয়েছে, মেলটা সিলেক্ট করবেন। তারপর এখানে উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি রয়েছে, সেখানে ইয়েস করে দিবেন। তারপরে আপনাদের বুকের মাপ যেটা রয়েছে সেটা তো ইয়েস করে দেবেন। করার পরে আপনার নেক্সটে ক্লিক করবেন। তো আমি এগুলো প্রথমে ফিল আপ করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি, তারপর আপনার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। আসার পর এখানে আপনাদের 150 টাকা দিতে হবে। যদি আপনার এখানে এনআইডি কার্ড থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি এনআইডি না থাকে তাহলে এখানে নো দিবেন। আমি নো দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনাদের রেজিস্ট্রেশন কার্ডের যে নাম্বারটি রয়েছে বার্থ রেজিস্ট্রেশন, সেখানে 17 ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন কার্ডটা দিবেন। তারপরে এখানে 150 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনাকে এখানে প্রথমে I am not a robot এটাকে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে আপনার 150 টাকা পেমেন্ট করতে হবে। আপনার ক্রেডিট, মোবাইল এবং নেট ব্যাঙ্কিংয়ে টাকাটা পেমেন্ট করতে পারেন। তো আমরা মোবাইলে দেবো, যেহেতু মোবাইলে দেওয়া সহজ। মোবাইলে দেওয়ার জন্য এখানে সিম্পলি ক্লিক করবেন। করার পর বিকাশ, সকল, রকেট, নগদ রয়েছে, উপায়ও রয়েছে। আপনার যার মাধ্যমে সহজে পেমেন্ট করতে পারেন সেটাই আপনার সিলেক্ট করবেন। তো আমি বিকাশে সিলেক্ট করব। বিকাশে সিলেক্ট করার পরে এখানে পে টাকা 150 সেখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে আপনাদের প্রথমে আপনাদের যে বিকাশের নাম্বারটা রয়েছে এখানে বিকাশের নাম্বারটা দিতে হবে। আমি আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বিকাশের নাম্বার দেওয়ার পর এখানে 6 ডিজিটের একটা কোড আসবে, ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোডটা এখান থেকে আপনার দিতে হবে। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আমি ভেরিফিকেশন কোডটা এখান থেকে দিয়ে দেবো। তারপর এখান থেকে আপনার পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিলেই আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে এখান থেকে।
তো আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়েছে, আমাদের একটা মেসেজের মাধ্যমে জানানো হয়েছে। তো এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। আমরা সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখান থেকে কপি করব। করার পর পরবর্তীতে গিয়ে আমরা লগ ইন করবো। করার পরে আমাদের বাকি কাজটুকু সম্পূর্ণ করব। তো আমরা এখান থেকে প্রথমে পাসওয়ার্ডটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তো আপনারা এভাবে সিম্পলি চাপ দিয়ে ধরে এখান থেকে এটা কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করার পরে এখানে আপনারা চলে আসবে লগ ইন অপশানে। লগ ইন অপশানে চলে আসার পরে এখানে প্রথমে আপনাদের ইউজার আইডিটা দিতে হবে। তো প্রথমে আমি আমার ইউজার আইডিটা এখান থেকে দিয়ে দেব। তারপরে নিচে পাসওয়ার্ড, আমরা যে পাসওয়ার্ডটা পেয়েছি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো প্রথমে আমি ইউজার আইডি দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনাদের ছবিটা এখান থেকে দিতে হবে।
তো প্রথমে আপনারা দেখে নেবেন কী কী রয়েছে এখানে সম্পূর্ণ বিস্তারিত। তো আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই আপনাদের ছবিটা দিতে হবে। ছবিটা অবশ্যই 300 ইঞ্চি 300 পিক্সেল হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড সাদা বা নীল দিলে হবে। তারপর হচ্ছে আপনার নাম, মেল, ফাদার নেম, এখানে অটোমেটিক ফাদার নেমটা চলে আসছে, মোবাইল নাম্বার। তারপরে হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ এবং ন্যাশনাল আইডি কার্ড হচ্ছে আপনার বাবার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে মাদার নেম, তারপর মাদারের মোবাইল নাম্বারটা এবং ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিবেন এবং মাদারের যে এনআইডি কার্ডের নম্বরটা রয়েছে এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে হাউস, রোড এবং পোস্ট অফিস, সেগুলো আপনার এখান থেকে সুন্দরভাবে সিলেক্ট করে দেবেন। অবশ্যই এখানে দেওয়া আছে যে আপনাদের অ্যাপ্লিকেশনে যে করার সময় একদম সঠিক নির্ভুলভাবে দিতে হবে। তো আমি এখানে সম্পূর্ণ কিছু সঠিক নির্ভুলভাবে দিয়ে দিচ্ছি, আপনারা সেভাবে দিয়ে দিবেন। তারপর নিচে post code, post office, police station এবং হচ্ছে আপনাদের পোস্ট অফিসটা এখান থেকে দিয়ে দিবেন সুন্দরভাবে। আমি সম্পূর্ণ কিছু এখান থেকে দিয়ে আপনার সাথে দেখাচ্ছি, আপনারা এখানে ভালো করে লক্ষ্য করবেন কোনো কিছু যাতে ভুল না হয়। ভুল হলে কিন্তু পরবর্তীতে আপনারা সংশোধন করতে পারবেন না। পুলিশ PS দিয়ে বোঝা যাচ্ছে পুলিশ স্টেশন। তো সম্পূর্ণ ঠিক থাকলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে আমি ক্লিক করছি। তো নেক্সটে ক্লিক করলে এখানে একটা ইন্টারফেস নিয়ে আসবে। হচ্ছে আপনার ফাদার, ওকে, ফাদারের প্রফেশন, আপনার বাবা কী করে, মান্থলি ইনকাম এবং ফাদার্স এডুকেশন এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। ফাদার প্রফেশনটা আপনার সিলেক্ট করে দেবেন, যে প্রফেশন রয়েছে আমি বিজনেসম্যান দিয়ে দিচ্ছি, এবং মান্থলি ইনকাম আপনার কত সেটা দিয়ে দিবেন এবং আপনাদের বাবার শিক্ষাগত যোগ্যতা যেটি সেটি দিয়ে দিবেন। হচ্ছে একটা গার্ডিয়ানে এখানে নাম দিতে হবে, সেখানে আপনার বাবার নাম, মার নাম অথবা বড় ভাইয়ের নাম দিতে পারেন এবং তার সাথে আপনার কী সম্পর্কে সেটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ওনার প্রফেশন এবং মান্থলি ইনকাম এবং এডুকেশন যোগ্যতা এবং ওনার বর্তমান অ্যাড্রেসটা কোথায়, উনি কোথায় থাকেন বা ওনার সম্পূর্ণ অ্যাড্রেসটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি সম্পূর্ণ কিছু এখান থেকে দিয়ে দিচ্ছি এবং ওনার এনআইডি কার্ডটা অবশ্যই লাগবে, এনআইডি কার্ডটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের এডুকেশনাল ইনফরমেশনগুলো দিতে হবে। এখান থেকে আপনার এসএস শুধু দিয়ে দিলে হবে, আর কোনো কিছু লাগবে না। তো এখান থেকে এসএসসিটা সিলেক্ট করবেন, তো এখানে কোন ইনস্টিটিউট থেকে পাস করেন সেটা সিলেক্ট করবেন। তো আমি সম্পূর্ণ কিছু দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাদের নিচে আসতে হবে ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস দিতে হবে, না দিলে সমস্যা নাই। তো আপনারা যদি অন্য কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের কোনো কিছু থাকে তাহলে আপনারা এখান থেকে দিতে পারেন নিচে। তো সম্পূর্ণ কিছু দেওয়ার পরে আপনারা প্রিভিউস সাবমিট এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার প্রিভিউস সাবমিটটা দেখতে পারবেন, দেখবেন সম্পূর্ণ কিছু ঠিক আছে কিনা। যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট করবেন। তো আমি দেখতে পাচ্ছি এখানে আমার সম্পূর্ণ কিছু ঠিক রয়েছে। তো সম্পূর্ণ কিছু ঠিক যেহেতু রয়েছে সেখান থেকে আপনারা সাবমিট করেন।
তো আমার এখানে সম্পূর্ণ কিছু ঠিক রয়েছে। তো আমি সম্পূর্ণ কিছু ঠিক যেহেতু রয়েছে, আমি এখান থেকে নিচে সাবমিট করব। তো নিচে আসার পর এখান থেকে সাবমিট করব। সাবমিট করলে আপনারা এখানে পাচ্ছেন যে আপনাদের মোবাইলটা সাবমিট হচ্ছে, সেখান থেকে আপনারা পরবর্তীতে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এভাবে মূলত বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে হবে।